দর্শক, আবারও চলে এলাম পেঁপে বাগানে। তো বাগানে পেঁপে ধরতেছে কি পরিমাণ দেখুন, এই যে পেঁপে, হ্যাঁ, ধরতেছে। তো চলুন গাছে দেখি। এই যে আমার পেঁপে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, আল্লাহর রহমত। হ্যাঁ প্রিয় দর্শক, তো পেঁপে আল্লাহর নিয়ামত, আল্লাহ দিলে কি না হয় দেখুন। ওই যে আমার নার্সারিও আছে, মরিচের চারা, বেগুনের চারা, টমেটোর চারা। পেঁপের সাইজটা দেখুন, আপনারাই দেখুন, দেখুন পেঁপে খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এটা একটা ছোট গাছ, দেখুন ছোট গাছ পেঁপে ধরতেছে, দেখুন আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে এখানে পেঁপে চারা আছে, তো কেউ যদি পেঁপে চারা নিতে চান নিতে পারেন। এই যে চারা আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে এটা পেঁপে চারা, দেখুন চারাগুলো খুবই সুন্দর। তো পেঁপে চারা কেউ নিতে চাইলে নিতে পারেন। দেখুন চারা, চারা খুবই সুন্দর আছে। চারা চারা আমি আরো করতেছি, দেখুন এই যে। হ্যাঁ, তো চারা আছে আলহামদুলিল্লাহ। চারা কেউ যদি পেঁপে চারা নিতে চান নিতে পারেন, আছে। আর এই যে গাছে পেঁপে ধরে আছে, পেঁপের গাছের মাথাটা দেখুন, পেঁপে ধরতেছে ধরতেছে ধরতেছে, দেখুন দেখুন গাছে ধরে আছে, আল্লাহর রহমত। এগুলো আমার হাতে কিছু নয়, আল্লাহর দেওয়া। ঠিক আছে, চারা লাগলে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।